এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা বর্ণনা করেন, সেটাও সহিহ বুখারীর মধ্যে কিতাবুল ইস্তিসকার মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা, ভালো করে বুঝবেন, আমরা যেই সময় আমাদের এলাকায় অনাবৃষ্টি হইতো, বৃষ্টি হইতো না, মেঘ হইতো না, তখন রসুলুল্লাহ জীবিত থাকতে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতাম, আল্লাহ রসুল, আমাদের তো বৃষ্টি হচ্ছে না, ফসলাদি মরে যাচ্ছে, জমিনে ঘাস নাই, পশু পাখিরা খেতে পারছে না, আপনি দোয়া করেন। আল্লাহ রসুল দোয়া করতেন, দোয়ার বদৌলতে বৃষ্টি হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আমরা উনার চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইতাম, গিয়ে বলতাম, ও আব্বাস, আব্বাস বিন আব্দুল মুত্তালিব, যে আমরা রসুলুল্লাহ জীবিত থাকতে তো উনার কাছে দোয়া চাইতাম, এখন তো রসুলুল্লাহ নাই, আপনি জীবিত আছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিতেন। তো এই হাদিস দ্বারা, এটা হইল ওই সহিহ বুখারীর মধ্যে কিতাবুল ইস্তিসকার বৃষ্টির যে একটা অধ্যায় আছে, এখানের মধ্যে আলোচনা করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন। কি বুঝাতে চান এই হাদিস দ্বারা আমাদেরকে? এই হাদিস দ্বারা অর্থ হলো, রসুলুল্লাহ জীবিত ছিলেন, আমরা রসুলুল্লাহর কাছে বলতাম আপনি বৃষ্টির জন্য দোয়া করেন। রসুলুল্লাহ মারা গেছেন, হযরত রসুলুল্লাহর চাচা হযরতে আব্বাস জীবিত আছেন, আমরা আব্বাসকে বলছি আপনি দোয়া করেন, যেহেতু এখন রসুল নাই, আপনি দোয়া করেন। তাহলে বোঝা গেল এখানে দুইটা জিনিস ক্লিয়ার। এক নম্বর বিষয় হলো, যদি ওসিলা চাও, তো ওসিলা যদি চাও কারো মাধ্যমে, সেই ব্যক্তিটা কি হতে হবে? জীবিত হতে হবে। কারণ ওসিলা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইছেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, রসুলুল্লাহ এই সময় নাই, উনি বলছেন রসুলুল্লাহ ইন্তেকাল করছেন, আপনি জীবিত আছেন। তাহলে ওসিলা দোয়া চাইতে হবে কোনো নেককার ভালো মানুষ, আপনার যদি মনে হয় যে উনি আমার কাছে ভালো লাগে, উনার কাছে আমি দোয়া চাইবো যে হুজুর আপনি আমার জন্য দোয়া করবেন, ভাই আমার জন্য দোয়া করবেন, মুসিবতে আছি, দোয়া চাইতে পারেন আপনার কাছে যদি ভালো মনে হয়। তাহলে বোঝা গেল দোয়া চাইতে হবে জীবিত ব্যক্তির কাছে। 2 নম্বর বিষয় হলো যে যদি কোনো মানুষ মারা যায়, এমনকি কবরে যদি ওই ব্যক্তি যত বড় ওলি হোক না কেন, ইভেন আল্লাহর রসুল পর্যন্ত যদি কবরে থেকেও সাহায্য করার কি নাই, ক্ষমতা নাই। এটা কার বিশ্বাস? উমরের বিশ্বাস। কার বিশ্বাস? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশ্বাস। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাশে ছিল, রওজার কাছে না যাইয়া ইবনে আব্বাস, কারণ রসুল তো উনি, রসুলুল্লাহর কাছে না যাইয়া রসুলুল্লাহর সাহাবীর কাছে আসছেন, রসুলুল্লাহর ছাত্রর কাছে আসছেন, বলে উনি রসুলুল্লাহ নাই, আপনি দোয়া করেন। যদি কবরে যাইয়া চাওয়া জায়েজ হইতো, পৃথিবীর শ্রেষ্ঠ কবর যেটা, সেই কবর হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। পৃথিবীর শ্রেষ্ঠ মানব যিনি, সেই মানব হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রেষ্ঠ মানবের শ্রেষ্ঠ জায়গার মধ্যে যাইয়া কি করা হয় নাই? চাওয়া হয় নাই। তাহলে বোঝা গেল কবরের মধ্যে গিয়ে চাওয়া ঠিক না। উমর রাদিয়াল্লাহু